বাংলার সুপারস্টার দেবদার khadaan তো অনেক ছোট বাচ্চা ছিল, রঘু ডাকাত ওর বাপ আসতে চলেছে। রঘু ডাকাতের জন্য অপেক্ষা করো, দেবদা এমন কিছু নিয়ে আসবে জাস্ট মাথা পাগলা হয়ে যাবে, ছিটকে যাবে, উড়ে যাবে বস, সত্যি। তো দেবদা রিসেন্ট টাইমের যা ছবিগুলো ছাড়ছে তার ফেসবুক পেজে, ভাই ছবি দেখেই ক্রাশ খেয়ে যাচ্ছি। ছবি দেখেই ভাই বুঝতে পারছি ভাই রঘু ডাকাতে কী করেছে দেবদা, তার লুকটা কেমন হবে। রিসেন্টলি যখন ওই বিয়ার্ড মানে স্টিমার নিয়ে যে বিয়ার্ডের যে ছবিটা ছেড়েছিল ফেসবুকে, ওটা তো জাস্ট মানে সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিয়েছিল। মেয়েরা ক্রাশ ফ্রাশ খেয়ে মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপর যখন ওই পুরো ট্রিম করা হালকা বিয়ার্ডের যে সুইমিং পুলের ছবিটা, ওটা তো ভাই কী লেভেলের হ্যান্ডসাম লাগছিল। বাইসেপগুলো দেখেছো, মানে ফিগারটা দেখেছো ভাই, কি খেটেছে মানুষটা রঘু ডাকাত সিনেমার জন্য। এটাই হচ্ছে ডেডিকেশন ভাই, এটা দেবের মধ্যে দেখতে পাওয়া যায় আমাদের মানে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে। এবং রিসেন্ট টাইমে কয়েকটা ছবি দেখলাম, ওই ব্ল্যাক ব্লেজার পরে ওই সিগার ধরানোর যে ছবিগুলা, ভাই ওখানে কি লাগছে বস, কিলার লুক লাগছে। বাংলার রকি ভাই, বাংলার রোলেক্স বলা যায় দেবকে। এই ছবিতে যেরকম লাগছে তাকে, হেভি হেভি, যেরকম হেয়ার স্টাইল, যেরকম বিয়ারটা ধরাচ্ছে, যেরকম চোখের এক্সপ্রেশন, বস কি বানিয়েছে বডিটা, মানে ফিগারটা হেভি ভাই। মানে তাকে রঘু ডাকাতে যা লাগবে আমি বুঝতে পারছি, অন্য লেভেলের বস, মানে সিনেমা হল স্টেডিয়াম হয়ে যাবে বস। মানে ব্যাপক ব্যাপকভাবে প্রেজেন্ট করবে। এবং দেব কিন্তু কোনো রকমভাবে তার ফিগারে ভিএফএক্স, এআই এইসব কিচ্ছু ইউজ করবে না, একদম পিওর যেটা স্ক্রিনে দেখাবে, যেটা তার ফিগার অ্যাকচুয়ালি অরিজিনাল যেটা বানিয়েছে সেটাই সে স্ক্রিনে দেখাতে চাইছে। তার জন্য সে দশ মাস ওই দাড়িটাকে রেখেছিল, বিয়ারটা, এবং এই ফিগারটা বানিয়েছে। তো হেভি লাগছে বস, মানে দেবকে দেখতে, দেবের মধ্যে ডেডিকেশনটা দেখেছি। এবং একটা জিনিস দেখো, দেব কিন্তু বরাবর প্রমোশন করে, এটাও কিন্তু রঘু ডাকাতের একটা প্রমোশন বলতে পারো। এই যে বরাবর ছবি ছাড়ছে, একটা বিয়ার্ড দাড়ি কাটবে তার জন্য একটা ছবি ছেড়ে দিচ্ছে। এই যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা, বরাবর একটু রেগুলারিটি মেনটেন করা, এটা কিন্তু আমি বাকি হিরোদের ক্ষেত্রে দেখি না, এমনকি জিৎদার ক্ষেত্রেও না। জিৎদার ফেসবুক পেজটা দেখবে, সেখানে শুধু তার পুরনো সিনেমা, কোথায় আওয়ারা, কোথায় গেম, কোথায় ফাইটার, ওইসব সিনেমাগুলোর কিছু কিছু ফুটেজ আর কি দেওয়া আছে, প্রত্যেকদিন সেগুলাই আর কি পোস্ট করে। নতুন সিনেমার কোনো আপডেট কিছু নেই। এটা দেবের ক্ষেত্রে একদমই আলাদা। এই জন্য দেব কিন্তু এগিয়ে আছে এখনকার মানে বক্স অফিস মার্কেটে। তো দেবের এই স্ট্র্যাটেজি কিন্তু অন্য লেভেলের বস, তার প্ল্যানিং কিন্তু অন্য লেভেলের, সেরা। তো দেবদার রঘু ডাকাতের জন্য সত্যি বলতে আমরা এক্সাইটেড আছি ভাই, এই সিনেমাটা কিছু একটা করবে বক্স অফিসে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট। এসভিএফ মানে প্রোডাকশান হাউস আছে তার সাথে, তো কিছু খেলা তো দেখাবেই এবছর পুজোতে।
তো আমি তো অপেক্ষায় রইলাম রঘু ডাকাতের জন্য, এবং এইরকম যদি ছবি দেবদা পোস্ট করে ভাই, সত্যি সোশ্যাল মিডিয়া জাস্ট তোলপাড় হয়ে যাবে। এগুলোতে রঘু ডাকাতের প্রমোশন হয়ে যাচ্ছে। তো চলো অপেক্ষায় রইলাম আমরা রঘু ডাকাতের এবং দেবদার আরও কিছু পোস্টের। দেখা যাক দেবদা কতদিন এরকমভাবে পোস্ট করে এবং আমাদের রঘু ডাকাতের জন্য আরও এক্সাইটমেন্ট বাড়ায়, সেটাই দেখার। তো তোমাদের মতামত অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।